ইসরায়েলের রক্তলোলুপ বিমান হামলা, গোয়েন্দা ষড়যন্ত্র আর আন্তর্জাতিক মদদে ইরানের পরমাণু বিজ্ঞানীদের হত্যার যে নীল নকশা তৈরি করা হয়েছিল তা আজ ধূলিসাৎ। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের এক অভ্যন্তরীণ প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ ও সামরিক বাহিনী যেসব ইরানি বিজ্ঞানীকে নিশ্চিহ্ন করার দাবি করেছিল, তাদের মধ্যে অল্প কয়েকজনই নিহত হয়েছেন। বাকিরা গোপনে তেহরানের নিরাপদ অঞ্চলে সক্রিয় রয়েছেন ইরানের পরমাণু কর্মসূচিকে এগিয়ে নেওয়ার মিশনে। এ ঘটনা প্রমাণ করে ইসরায়েলের আগ্রাসন শুধু ব্যর্থই হয়নি, বরং তা ইরানের বিজ্ঞানীদের দৃঢ়তাকে আরও সুদৃঢ় করেছে। বিশ্বকে দেখিয়ে দিয়েছে হত্যা ও সন্ত্রাসের মাধ্যমে কোনো জাতির অগ্রযাত্রাকে থামানো যায় না। ইসরায়েলি প্রচার যন্ত্র দাবি করেছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে তারা সফল হয়েছে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের টার্গেট করা শতাধিক বিজ্ঞানীর মধ্যে মাত্র ১৫ জন নিহত হয়েছেন। বাকিদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। তাদের পরিবারবর্গকে রাষ্ট্রীয় নিরাপত্তায় রাখা হয়েছে। এমনকি বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্রগুলোতে নতুন মুখগুলো ইরানের পরমাণু প্রোগ্রামের সাথে জড়িত, যাদের সম্পর্কে ইসরায়েলের কোনো ধারণাই নেই। এক ইরানি সিনিয়র কর্মকর্তার ভাষ্যে, ইসরায়েল ভেবেছিল তারা আমাদের বিজ্ঞানীদের হত্যা করে আমাদের পরমাণু স্বপ্নকে গুঁড়িয়ে দেবে, কিন্তু তারা ভুল ভেবেছিল। আমরা আগে থেকে প্রস্তুত ছিলাম। আমাদের বিজ্ঞানীরা আজও তাদের গবেষণা চালিয়ে যাচ্ছেন, শুধু ভিন্ন নামে ভিন্ন স্থানে। ইসরায়েলি বিশেষজ্ঞরাই এখন বলছেন এটা মৃত মানুষের হাঁটা চলার মতো। যাদেরকে তারা মৃত ভাবছিল তারা বেঁচে আছেন এবং তাদের কাজ চলছে। ইসরায়েলের এই হামলাকে সমর্থন জানিয়েছিল যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসনের সময় থেকে ইরানের ওপর চাপ তৈরি করা হচ্ছিল। সম্প্রতি মার্কিন B-2 বোমারু বিমান ফোর্ডো পারমাণবিক স্থাপনায় বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করে, কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা ও পূর্ব প্রস্তুতির কারণে বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাও স্বীকার করেছে, হামলার পর তেজস্ক্রিয়তার কোনো লিকেজ পাওয়া যায়নি। অর্থাৎ ইসরায়েল মার্কিন জোটের এই হামলা ছিল একটি প্রচারমূলক ব্যর্থতা। ইসরায়েল বারবার আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছে, অন্য রাষ্ট্রের সার্বভৌমত্বে হামলা চালাচ্ছে, বিজ্ঞানীদের হত্যা করছে, কিন্তু জাতিসংঘ বা পশ্চিমা শক্তিগুলো কেন নীরব? যেখানে ইসরায়েল নিজেই একটি অঘোষিত পারমাণবিক অস্ত্রের মালিক, কিন্তু কখনোই IAEA এর তদন্ত মেনে নেয়নি। অথচ ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিকে তারা হুমকি হিসেবে দেখে, আবার নিজেরা প্রতিবেশী দেশগুলোর ওপর নৃশংস হামলা চালায়। এই দ্বিচারিতা প্রমাণ করে আন্তর্জাতিক রাজনীতি শক্তির জোরে চলে, ন্যায় অন্যায়।